আমি আছি আমেরিকার হাওয়াই দ্বীপপুঞ্জের রাজধানী হনুলুলুতে। একটি বিষয় আমি এর আগেরও বেশ কয়েকবার আলোচনা করেছি আমার পোস্টার নিয়ে, বিভিন্ন টক শোতে, বিভিন্ন পত্র পত্রিকায় ইতিমধ্যেই বেশ কয়েকবার এই বিষয়ে আমি আলোচনা করেছি। তা আমি আমার ভিডিওতে যখন ফেসবুকে আপলোড করি ভিডিও, তখন প্রায় অনেকে আমার পোস্টারের ব্যাপারে বিরূপ মন্তব্য করেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে আমাদের এই সুন্দর দেশ, সুন্দর শহরগুলো ময়লা আবর্জনা পোস্টার মুক্ত সুন্দর হোক, সেটা আমিও চাই। আমি যেহেতু রাজনীতি করি, রাজনীতির কারণেই বছরে একবার আমাদের যে প্রতিষ্ঠাবার্ষিকী হয়, সেই প্রতিষ্ঠাবার্ষিকীর সময় মূলত আমি কিছু পোস্টার ঢাকা শহরে লাগাই। কিন্তু পোস্টার বন্ধ করার দায়িত্ব সরকারের। সরকার আইন করেই শহরকে সুন্দর করার জন্যে পোস্টার লাগানো বন্ধ করতে পারে, ময়লা আবর্জনা এগুলো যাতে মানুষ রাস্তায় না ফেলে, শহর যাতে সুন্দর থাকে সেটার ব্যবস্থা সরকারই করবে। কিন্তু আপনারা দেখবেন যে আমি তো বছরে একবার লাগাই, কিন্তু সরকারি দল তারা কিন্তু প্রতিদিনই তাদের বিভিন্ন প্রোগ্রামে হাজার হাজার পোস্টার এই ঢাকা শহরে লাগাচ্ছে। এটা বন্ধ করার কোনো উপক্রম নাই। পোস্টার বন্ধ করবে সরকার, মেয়র, স্বয়ং মেয়রেরই পোস্টার ঢাকা শহরে আছে। আমি গত দুই বছর যাবৎ কোনো পোস্টার লাগাই না, তার কারণ আমি পোস্টার লাগানো বন্ধ করে দিয়েছি। কিন্তু এখনও আমার পোস্টার নিয়ে আলোচনা হয়। আসলে পোস্টার লাগায় না কে? যারা রাজনীতি করে, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় বেগম জিয়া সহ সরকারি দলের পোস্টার অনেক বেশি থাকে, বিরোধী দলের পোস্টার খুবই কম, খুবই নগণ্য। এর বাইরে ডক্টর কামাল হোসেন, ডক্টর ইউনূস সাহেবের যখন কেস হয়, সেটার জন্যেও ওনার কেস থেকে রিলিজ করার জন্য পোস্টার লাগানো হয়েছে। ইউনূস সাহেব, মেনন সাহেব সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা কিন্তু রাস্তায় পোস্টার লাগায়। এর বাইরে যে ইউনিভার্সিটি, যে স্কুলগুলো আমাদেরকে শিক্ষা দেবে, তাদেরও পোস্টার প্রতিনিয়ত লাগতেছে, সিনেমার পোস্টার লাগতেছে, বিভিন্ন অ্যাড কোম্পানি প্রতিদিন লক্ষ লক্ষ পোস্টার এই ঢাকা শহরে লাগতেছে। কিন্তু এই ব্যাপারে কোনো প্রতিবাদ নাই, কোনো আলোচনা নাই। যখনই আমার পোস্টারটা লাগে, মূলত সেই সময় ব্যাপকভাবে আলোচনা হয়, পত্রপত্রিকা আলোচনা হয়। আমি দুই বছর যাবৎ পোস্টার লাগাই না, কিন্তু এখন কিন্তু এই যে ঢাকা শহরে প্রতিদিন লক্ষ লক্ষ পোস্টার লাগতেছে, এ ব্যাপারে কিন্তু কোনো আলোচনা নাই, কেউই কোনো মন্তব্য করে না। আমার পোস্টারগুলো মূলত যারা লাগায় তারা আমাকে ভালোবেসে পোস্টারগুলো লাগায়। এমনভাবে উঁচুতে লাগানো হয় যে পোস্টারগুলো দীর্ঘ সময় থেকে যায়। তো স্বাভাবিকভাবেই মানুষ যখন রাস্তায় বেরো হয়, সবাই তো আমাকে পছন্দ করে না। তো যারা আমাকে পছন্দ করে না বা আমার রাজনৈতিক দলকে যারা পছন্দ করে না, তারা মূলত এই বিরূপ সমালোচনা করে। কিন্তু এই যে সরকারি দলের পোস্টার লাগতেছে বা অন্যান্য দল পোস্টার লাগাচ্ছে, এই ব্যাপারে কিন্তু কখনোই কেউই আপনারা এ ব্যাপারে কোনো আলোচনা করে না। আমরা বিরোধী দল, আমাদের আমরা ভদ্র মানুষ, আমাদের আলোচনা বিরূপ মন্তব্য করা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সরকারি দলের আলোচনা করতে আপনাদের কারো সাহস হয় না। তার কারণ সেটা আলোচনা করলে আপনাদের সমস্যা। কিন্তু আমি তো পোস্টার লাগানো বন্ধ করে দিয়েছি গত দুই বছর আগে, কিন্তু এখনও কি পোস্টার লাগানো বন্ধ হয়েছে ঢাকা শহরে? এই যে মা বোনরা জানালা দিয়ে রাস্তায় ময়লা ফেলে, আমরা যত্রতত্র পলিথিন, খাবারের খোসা, বিভিন্ন জিনিস রাস্তায় ফেল ফেলতেছি। আমরা কতটা সচেতন, আমরা কতটা সচেতন মানুষ। এই প্রায় ঢাকা শহর বসবাসের অনুপযোগী, দূষিত বায়ু। এই যে আমি আছি এখানে, দেখেন কত চমৎকার এই রাস্তায় রাস্তায় ঘুমিয়ে যাওয়া যাবে, এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন। কিন্তু আমরাও তো চাই, আমি সারা পৃথিবী ভ্রমণ করেছি, আমিও চাই আমার দেশ, আমার শহর অনেক সুন্দর হোক। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়েছি বাই রোডে, প্রত্যেকটা শহরেই কিন্তু মানুষ পোস্টার লাগাচ্ছে, ময়লা আবর্জনা পলিথিনের নদীগুলো দূষিত হয়ে গেছে। নদীগুলোকে সুন্দরভাবে, এই যে সুন্দর লেক দেখেন, এই ধরনের পরিচ্ছন্ন পানি কিন্তু কোথাও নাই। বাংলাদেশের সকল জায়গায় সকল নদীগুলো ময়লা আবর্জনা ফেলে এগুলোকে দূষিত করে ফেলা হয়েছে। তো এটার দায়িত্ব কার? এই দায়িত্ব হচ্ছে সরকারের, আপনার আমার নয়। আমি পোস্টার দুই বছর যাবৎ লাগাই না, কিন্তু পোস্টার লাগানো কিন্তু বন্ধ হয়ে যায়নি। আপনারা অনেকে আমাকে জানেন না বা অনেকে আমার সম্বন্ধেও জানেন না যে আমি কে, আমি কি। আমি আমার কৈশোরে আমি ঢাকা প্রথম বিভাগের ফুটবল খেলোয়াড় ছিলাম। আমি আমার কৈশোর জীবনেই ভ্রমণের উপর, খেলাধুলার উপর গল্পের বই, এগারোটি বই আমার বেরিয়েছে। আমি জীবনে অনেক কষ্ট করে নিজেকে প্রতিষ্ঠিত করেছি। আমি এমপি মন্ত্রী এগুলো হওয়ার জন্য রাজনীতি করি না। রাজনীতি করি আমি মানব কল্যাণ, মানব সেবার জন্যে। সেই ছিয়াশি উনিশশো ছিয়াশি সাল বা উনিশশো অষ্টাশির বন্যায় আমি মানুষের পাশে আমার যতটুকু ছিল, আমি কিন্তু সাধারণ মানুষের পাশে আমি যেয়ে দাঁড়িয়েছি। তখন ভিডিওর যুগ ছিল না, মোবাইলের ফেসবুকের যুগ ছিল না, অনেকেই দেখেননি, কিন্তু সেই অনেক ছবি আমি বর্তমানে আপলোড দিয়েছি। যে করোনার তিন বছর আমি নিজ হাতে প্রতিদিন যা পেরেছি, কখনো খাবার, কখনো নগদ অর্থ, আমি মানুষকে সহায়তা করেছি। এবং আমি একটি বাড়ি নির্মাণ করে সেটি দান করেছি একটি ট্রাস্টের মাধ্যমে, যাতে মানুষকে, গরিব সাধারণ মানুষের প্রয়োজনে কাজে লাগে। আমি প্রত্যেক ঈদে আমি ঈদ সামগ্রী দুইটি ঈদে দেই। আমি শীতের সময় কম্বল বিতরণ করি। এর বাইরে প্রতিদিন যারা আমার কাছে আসে, একজন মানুষও বলতে পারবে না যে আমি কাউকে খালি হাতে ফিরিয়ে দিয়েছি। আমার পক্ষে যতটুকু সম্ভব আমি মানুষকে সহায়তা করি। যদি আমি এমপি হতে চাইতাম তাহলে আমার রাজনীতির জীবনের শুরুতেই আমি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি বিএনপিতে যোগ দিই চুরাশি সালে যথাসম্ভব। তো নাইনটি ওয়ানে ঢাকা সাত আসনে আমি বিএনপির একক প্রার্থী ছিলাম। নমিনেশনপত্র শুধুমাত্র একটি জমা পড়েছিল, সেটি আমার নমিনেশনপত্র। এবং ওই সময় আমার যে মিছিল বেরিয়েছে, যারা আশি দশকের শেষে বা নব্বই দশকে রাজনীতি করেছেন, আজকের কিশোররা হয়তো জানবে না, কিন্তু আমাদের বয়সী বা আমাদের থেকে কিছু কম বয়সী বা আমার বেশি বয়সী যারা রাজনীতির সাথে সম্পৃক্ত তারা জানেন ওই সময় ঢাকা শহরে আমার যে মিছিল বেরিয়েছিল, সত্তর আশি ট্রাক লোক, ওই সময় প্রায় দশ পনেরোটি গাড়ি, গাড়ি তখন অনেক কম ছিল, এবং প্রায় শখানেক হোন্ডা গাড়ি না, ট্রাক না থাকার কারণে প্রায় দশ হাজার লোক আমলিগোলা বালুর মাঠে তখন অপেক্ষা করেছে, যেহেতু গাড়ি নাই আমার বহরের সাথে যেতে পারি। ঢাকা শহরে এত বড় মিছিল আজ পর্যন্ত কেউ বেরোতে বের করতে পারেনি। তার কারণ মানুষ আমাকে ভালোবাসত, মানুষ আমার ডাকে সাড়া দিয়ে চলে আসতো। এবং ওই সময় এই যে সারা ঢাকা শহর ওই মিছিলটা প্রদক্ষিণ করেছে, কিন্তু একটি নমিনেশনপত্র জমা দেওয়ার পরও মির্জা আব্বাস ভাই ওই সময় আমাকে বলেছিল যে বেগম জিয়া তোমাকে রিকোয়েস্ট করবে, যদি তুমি ইলেকশন করতে চাও তাহলে তুমি ম্যাডামকে বলবা যে আমি ইলেকশন করবো, তাহলেই তোমার নমিনেশন তোমাকে দিয়ে দেবে। যেহেতু তোমার এখানে আর কেউ ক্যান্ডিডেট নেই, শওকত আলীও তোমার এখানে নির্বাচন করতে চায় না চায় না। তো ইন্টারভিউ ভোটে আমি এবং শওকত সাহেব ছিলাম। যেহেতু শওকত সাহেব কোতোয়ালি সূত্রাপুর থেকে নমিনেশনপত্র জমা দিয়েছিল, আমি দিয়েছিলাম লালবাগ থেকে। ম্যাডাম আমাকে বলল যে তোমার বয়স কম, তুমি নেক্সট টাইম দাঁড়াও, এইবার শওকত সাহেবকে তুমি স্যাক্রিফাইস করো। শওকত সাহেব আমাকে বললেন, মিলন, তুমি যদি স্বেচ্ছায় আমাকে তোমার সিট দাও তাহলে আমি ইলেকশন করব, আর নাহলে বাবা আমি ইলেকশন করবো না, আমার ইলেকশন করার দরকার নাই। আর আমি তোমার এলাকায় নির্বাচন করলে আমি শওকত আলী, আমার পকেট খালি, তোমাকেই টাকা পয়সা দিতে হবে এবং তোমাকেই টাকা পয়সা অ্যারেঞ্জ করতে হবে। আমি বেগম জিয়ার কথায়, ম্যাডামের কথায় আমি নিজের স্বার্থের থেকে দলের, দেশের স্বার্থের কথা তখন বেশি চিন্তা করেছি। আমার কাছে মনে হয়েছে আমার থেকে আমার বয়স কম, তখনও রাজনীতি অত বেশি বুঝি না, আমার কাছে মনে হয়েছে আমার থেকে শওকত সাহেবই যোগ্য। এলাকায় আমার ডিমান্ড থাকলেও আমি চিন্তা করেছি আমি বললে সবাই আবার রাজি হয়ে যাবে, তা আমি শওকত সাহেবকে ছেড়ে দেই সিটটি। আমার কৈশোর বয়সী আমি ত্যাগ করা শিখেছিলাম এবং তখন লালবাগের মানুষ, ঢাকা সাতের মানুষ, লালবাগ, কামরাঙ্গীরচর, হাজারীবাগের মানুষজন বিক্ষোভে ফেটে পড়ে। তারা কোনোভাবেই শওকত সাহেবকে মেনে নিতে চায়নি। কিন্তু আমি দলের জন্য, দলের স্বার্থে সেই দিন আমার নমিনেশনপত্র ত্যাগ করি এবং শওকত সাহেবের নির্বাচনে তার টাকা পয়সা আমি ব্যক্তিগতভাবে আমার বন্ধুবান্ধবরা এবং আমাদের যে ঢাকা সাতের যে জনগণ, তারা মিলে সেই নির্বাচনে সমস্ত টাকা খরচ করি। দল থেকে শওকত সাহেবকে হয়তো কিছু সহায়তা করা হয়েছিল এবং তাকে পাশ করাই। তো রাজনীতিতে যেটা হয় যে নেক্সট ক্যান্ডিডেট যেহেতু আমি, স্বাভাবিকভাবে শওকত সাহেব চাচ্ছিল যে আমি রাজনীতি থেকে ধ্বংস হয়ে যাই। আমারও মন খারাপ হয়ে যায়। আমি আমরা লালবাগবাসী নামে একটি অর্গানাইজেশন নাইনটি থ্রি ফোরের দিকে আমি করি, তখন রাতারাতি ওই অর্গানাইজেশনে প্রায় এক লক্ষ পঁচিশ হাজারের মতো সদস্য যুক্ত হয়। এবং ওই সময় যারা লালবাগের রাজনীতিতে সম্পৃক্ত তারা জানেন যে লালবাগবাসীর যে প্রোগ্রাম হতো, এবং ঢাকা শহরের মানুষও জানেন, বিশাল বিশাল প্রোগ্রাম কিন্তু আমি ব্যক্তিগতভাবে করেছি। যাই হোক, নাইনটি সিক্সের নির্বাচনের সময়ও বেগম জিয়া আমাকে নমিনেশন দেয় না এবং তখন ব্যারিস্টার আবুল হাসনাত সাহেবকে জাতীয় পার্টি থেকে হায়ার করে উনি নমিনেশন দেন এবং আমি স্বতন্ত্র প্রার্থী হই। এরশাদ সাহেব জেলখানায় থেকে আমার কথা শুনেন এবং আমাকে উনি রিকোয়েস্ট করেন যে তুমি যদি আমার দল থেকে নির্বাচন করো তাহলে আমি তোমার কথা মনে করবো, মনে রাখবো এবং আমার দলের উপকার হবে। আমি আমার নেতৃবৃন্দের রিকোয়েস্টে তখন আমি বাধ্য হয়েই জাতীয় পার্টিতে যাই। আমি জাতীয় পার্টিতে এসেছি, বিএনপি আমাকে করতে দেওয়া হয়নি এবং আমি অন্য কোনো রাজনৈতিক দল ওই সময় করতে চাইনি। আমার ব্যক্তিগতভাবে যে জনপ্রিয়তা ছিল সেটাকে কাজে লাগিয়ে আমি সামাজিক অর্গানাইজেশন আমরা লালবাগবাসী করেছিলাম। যাই হোক, অনেকে জানেন না, বুঝেন না, মানে একটা মন চাইলো একটা আজে বাজে কমেন্ট করে দিলেন। কার সম্বন্ধে করতেছেন বোঝা দরকার। আমি যদি এমপি হতে চাইতাম তাহলে দুই হাজার ছয় সালে আওয়ামী লীগের প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেব তার বাসায় ডেকে নিয়ে আমাকে অনুরোধ করেছিলেন এবং এটা আওয়ামী লীগের অনেকে জানে, হাজী সেলিম সাহেবও ওই সময় এ ব্যাপারে জেনেছিলেন, পরে আমার সাথে এ ব্যাপারে আলাপ করেছিলেন। কিন্তু আমি আওয়ামী লীগে যোগ দিতে হবে এই জন্যে আমি দুই হাজার ছয় সালে যোগ দেইনি। তার কারণ আমি দল পরিবর্তন করার পক্ষে না, আর কোনো কিছু হতে হবে এই জন্য আমি রাজনীতি করি না। মানব সেবার জন্য রাজনীতি করি, মানব সেবা যে কোনোভাবেই করা যায়। তো যাই হোক, পোস্টার আসলে বাংলাদেশ থেকে পোস্টার মুক্ত বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ কারা করবে? সরকার করবে। কিন্তু সরকার নিজেই তো পোস্টার লাগায়। তো যারা সমালোচনা করেন তারা সরকারের সমালোচনা করেন, আমার সমালোচনা করার কোনো লাভ নেই। আমি দুই বছর যাবৎ পোস্টার লাগাই না, তাতে পোস্টার লাগানো ঢাকা শহরে বন্ধ হয়ে যায়নি। না জেনে একটা মানুষ সম্পর্কে কোনো কিছুই জানেন না। আমার ব্যক্তিগত জীবন, আমার ব্যবসা বাণিজ্য, আমার রাজনীতি, এগুলো কেউই কোনো কিছু জানেন না। হঠাৎ হয়তো আমার ফেসবুকে দেখলেন, আমার পোস্টার ঢাকা শহরের রাস্তা দেখেছেন বা একটা বাজে মন্তব্য করছিলেন, এগুলো আসলে ঠিক নয়। মানুষ সম্পর্কে আগে জানেন, আমার সম্পর্কে জানলে আপনারা উৎসাহিত হবেন, ভালো কিছু পাবেন। তা আমার ভ্রমণ কাহিনী, আমি বিশ্ব ভ্রমণ করি। এই ভ্রমণ কাহিনী আমি এই যে আমি আমেরিকার হাওয়াইতে এসেছি এবং এখানে হনুলুলুতে ঘুরতেছি। এত সুন্দর জায়গা। এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য যে মানুষ ভ্রমণ করতে পছন্দ করে কিন্তু যেতে পারে না বিভিন্ন কারণে, টাকা পয়সা এক কারণে। ভ্রমণ একটি অনেক ব্যয়বহুল একটি জিনিস, সবাই যেতে পারে না। তো এই জিনিসগুলো যাতে মানুষ দেখতে পারে সেজন্যই মূলত এই ভিডিওগুলো আপলোড করা। এখানে এসে যদি একটা বাজে মন্তব্য যে পোস্টার মিলন এগুলো বলেন, এটা আসলে ঠিক নয়। আগে মানুষ সম্পর্কে জানেন যে মানুষটি কে। পোস্টার লাগানো তো আমার কাজ না, আমি রাজনীতি করি সেই জন্যই মূলত বছরে একবার। আমি কোনো ঈদ উপলক্ষে বা কোনো দিবস উপলক্ষে কোনো পোস্টার লাগাই না। আর সরকারি দল যত দিবস, ঈদ মোবারক, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, জন্মদিন, মৃত্যুদিন, সবসময় পোস্টার লাগাইতেছে পুরো ঢাকা শহর পোস্টারে, এবং নোংরা হয়ে গেছে ঢাকা শহর, দূষিত বায়ু। এর থেকে মুক্তি আমাদেরকে কে দেবে? আমরা তো শ্বাস নিয়ে বেঁচে থাকতে চাই। আমাদের ভবিষ্যৎ বংশধরদের জন্যে একটা সুন্দর বাংলাদেশ, সুন্দর ঢাকা শহর, সুন্দর গ্রাম আমরা করতে চাই। কিন্তু সেটা করার দায়িত্ব কার? করার দায়িত্ব সরকারের। সরকার যদি চাইতো যে না, ঢাকা শহরে পোস্টার কেউ লাগাতে পারবে না, আমরাও লাগাবো না, কাউকে কারো বাবার সাধ্য আছে যে কেউ পোস্টার লাগাইতে পারে? সরকার তো আইন করেই এই পোস্টার লাগানো বন্ধ করতে পারে, কিন্তু করে না তো।
হয় না, তখন তাদের লাগাইতে হয় পোস্টার, কিন্তু তারা লাগাইলে আপনারা কিছু বলেন না। কিন্তু আমি ভদ্র মানুষ, আমার পোস্টার দেখলে আপনাদের গা জ্বলে যায়। আসলে আমার পোস্টারগুলো এমনভাবে লাগানো হয় এবং যারা লাগায় আমাকে এমনভাবে ভালোবেসে লাগায়, এমন এমন জায়গায় লাগায় যে সহজে ঘর থেকে বের হলেই আমাকে দেখতে হয়। তো সবাই তো আমাকে পছন্দ করেন না, তো আমার চেহারা সবাই দেখতে হয়তো ভালোবাসেন না, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, এই জন্য তো আমি পোস্টার লাগানোই বন্ধ করে দিয়েছি। তারপরেও যদি আমি আওয়ামী লীগ বিএনপি করতাম তাহলে এগুলো বলতে আপনারা সাহস পাইতেন না, এগুলো বলতেনও না। তারপরও আমি সবাইকে অনুরোধ করব যে ফেসবুক অনেকেই চালানো বন্ধ করে দিয়েছে, তো আমাদের মতো লোকও আপনারা যারা এই যে পোস্টার মিলন টিলন এগুলো বলেন, তো এক সময় দেখা যাবে আমরা হয়তো পোস্টার ফেসবুকে চালানো বন্ধ করে দেব। আমি তো চালাই, আমি একশো তিরানব্বইটা দেশ ভ্রমণ করেছি। পৃথিবীতে কোনো মানুষ, আমি যত দেশ ভ্রমণ করেছি, যত শহরে, পুরো আমেরিকা আমি দেখেছি, উনপঞ্চাশটা স্টেট আগে দেখেছি, এবার পঞ্চাশটি স্টেট হলো। তো এইভাবে পৃথিবীর দ্বিতীয় কোনো মানুষ এত শহর, নগর, গ্রাম, আমি যে দেশে দেশেই যাই সে দেশের ম্যাক্সিমাম জায়গা আমি টোর করার চেষ্টা করি, এইভাবে কেউ টোর করে না। কিন্তু যাই হোক, আপনারা দয়া করে আমার সম্বন্ধে জানেন। আর যারা আমাকে বিরূপ মন্তব্য করেন তাদেরকে বললেও লাভ নাই, বললেও লাভ নাই, তার কারণ তারা এগুলো করবেই, তাদের স্বভাব চরিত্রে এটা যে তারা মানুষের গীবত নিয়েই পড়ে থাকে। তো তারপর আমার ক্লিয়ার করা দরকার, তার কারণে আমার ফেসবুকের আমার আইডিতে এখন লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবীতেই আমার এই আইডি দেখে, তাদেরকে ক্লিয়ার করার জন্য। তার কারণ মানুষ খুব সহজেই অনেক কিছু ভুলে যায়, কালকে কি ঘটেছে সেটাই ভুলে যায়। এই জন্য মূলত আমি আজকে আবার নতুন করে পোস্টারের জন্য ক্লিয়ারিফিকেশন করতেছি যে পোস্টার লাগানো বন্ধ হোক, সুন্দর শহর আরও সুন্দর হোক, ঢাকা শহর, সারা বাংলাদেশ পলিউশন মুক্ত সুন্দর আবহাওয়া যাতে আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারি, সেই ধরনের বাংলাদেশ আমরাও চাই। এই যে এই এই ধরনের এত সুন্দর একটি শহর, একটি দেশ আমাদেরও হোক। কিন্তু দায়িত্ব কে নেবে? দায়িত্ব নেবে সরকার। কিন্তু সরকার কি পোস্টার লাগানো বন্ধ করে দেয়? আমি পোস্টার লাগাই না দুই বছর, কিন্তু প্রতিদিন ঢাকা শহরে লক্ষ লক্ষ পোস্টার লাগে। এমন কোনো মানুষ নাই বাংলাদেশের যাদের পক্ষে পোস্টার লাগানো সম্ভব যে পোস্টার লাগায় না। কিন্তু কিছু মানুষ, আসলে আমার দুর্ভাগ্য যে কিছু মানুষ আমার ফেসবুকে অ্যাড হয়ে গেছে, এই জন্যই মূলত এই জিনিসগুলো হয়। যাই হোক, আমিও চাই আমার শহর সুন্দর হোক, আমার দেশ সুন্দর হোক। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।